আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, নেত্রকোনা জেলা দুর্গাপুর থানার চণ্ডীগড় ইউনিয়নের সোমেশ্বরী নদীতে খুবই পানি বেড়ে গেছে। পানিতে খুবই বাঁধ ভেঙে অনেক ঘরবাড়ি চলে যাচ্ছে এবং খুবই বৃষ্টি এবং পাহাড়ি ঢলে পানি অনেক বেড়ে গেছে। আমরা দেখছেন নদীর পানি অনেক বেড়ে গেছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বৃষ্টি থেমে দেয় এবং সবাইকে যেন নিরাপদ থাকতে পারে, সবাই যেন নিরাপদ থাকতে পারে। এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক কমেন্ট দিবেন।
আবার ঠিক আছে।
জিজ্ঞাসা।
তাহলে আবার কি করলাম?